Bangladesh ও কাতারের মধ্যে ৫০ বছরের কূটনৈতিক সম্পর্ক উদযাপনের জন্য বাংলাদেশ ট্রেড ফেয়ার ২০২৪ উপলক্ষে রিলায়েন্ট ইভেন্টস অ্যান্ড এক্সিবিশন ও দূতাবাসের যৌথ উদ্যোগে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। কাতার প্রতিনিধি আমিন ব্যাপারী জানান, আগামী ২৩ থেকে ২৫শে মে পর্যন্ত ক্রাউন প্লাজা হোটেল বিজনেস পার্কে সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত মেলা অনুষ্ঠিত হবে। দূতাবাসের পলিটিক্যাল মিনিস্টার ওয়ালিউর রহমান ও রিলায়েন্টের সিইও মুরাদ হোসেন সাংবাদিকদের এসব কথা তুলে ধরেন। এতে বিভিন্ন খাতে ৩০টি বাংলাদেশি কোম্পানি অংশগ্রহণ করবে এবং তাদের সেবা ও পণ্য প্রদর্শন করবে, বিশেষ করে আবাসন, garments, jute, banking, food and beverage, agro, hospitality and tourism. তাছাড়া প্রতিদিন থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। কাতার Bangladesh এর বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্কে নতুন মাত্রায় উন্নীত করতে এই মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানান উদ্যোক্তারা।
আমরা Bangladesh এর ইন্ডাস্ট্রিকে তুলে ধরা এবং Bangladesh এর ব্র্যান্ডিং পারপাসের জন্য Bangladesh এর বিভিন্ন রপ্তানিকারক পণ্যকে বিশ্বের দরবারে তুলে ধরার উদ্দেশ্যেই আমার রিলায়েন্ট ইভেন্ট ম্যানেজমেন্ট এবং বাংলাদেশ যৌথভাবে কাজ করে যাচ্ছে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।